বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো হাসনাহেনা ফুল গাছের কাটিংয়ের মাধ্যমে কিভাবে নতুন চারা তৈরি করবেন নিজেরাই বাড়িতে বসে। একদম সহজ সরল পদ্ধতি, প্রত্যেকেই চারা তৈরি করতে পারবেন, যেমনটা আমি আপনাদের ভিডিওতে দেখাবো। ভিডিওটা শুরুর আগে তোমাদেরকে বলি, সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবার মূল ভিডিও আসা যাক। হাসনাহেনা ফুল গাছের কাটিং থেকে চারা তৈরি করার জন্য প্রথমে এরকম মাদার গাছ থেকে 5 থেকে 7 ইঞ্চি সাইজের ডগার দিকে কচি নরম অংশে শাখা বা ডালগুলি কাটিং করে নেবেন নতুন চারা তৈরি করার জন্য। যেরকমটা আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, এই পদ্ধতি বা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে অনায়াসে চারা তৈরি করে নিতে পারবেন, আপনাকে বেশি খাটাখাটালি করতে হবে না। এবার দেখুন, মাদার গাছ থেকে ওই সমস্ত ডাল বা শাখা যেগুলো আমি কেটে নিয়েছি 6 থেকে 7 ইঞ্চি সাইজের প্রায়, এরকম যতগুলো ডালের প্রয়োজন ততগুলো ডাল আপনারা কাটিং করে নিতে পারেন। এখানে দেখুন, এই সমস্ত ডালগুলি আমি মাদার গাছ থেকে কেটে নিয়ে আসার পর এবার একটুকু আরও ছোট সাইজ করে নিচ্ছি এবং গোড়ার দিকের পাতাগুলি কেটে ফেলে দিচ্ছি, যাহাতে কাটিংগুলো বসালে গোড়ার দিকের পাতাগুলো পচে ফাঙ্গাস লেগে কাটিং শাখাগুলি নষ্ট না হয়ে যায়। কাটিং ডালগুলি 6 থেকে 5 ইঞ্চি সাইজ অনুযায়ী লম্বা করে কেটে নেবেন আর গোড়ার দিকের পাতাগুলি এইভাবে ফেলে দিবেন। দেখতে পেয়েছেন, এই বলতে বলতে আমি কাটিংগুলো গোড়ার দিকের পাতাগুলো অংশগুলো বাদ দিয়ে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এবার ওই কাটিং ডালগুলির গোড়ার দিকে রুট হরমোন বা কাটিং পাউডার লাগিয়ে নেবেন। কাটিং পাউডারে একটুকু জল দিয়ে দিবেন, তাহলে এরকম টুথপেস্টের মতো দেখতে হবে আর গোড়ার দিকে আপনার লাগাতেও সুবিধা হবে। এইভাবে কাটিং ডালগুলির গোড়ায় রুট হরমোন লাগিয়ে নিলে যদি আপনারা কাটিংগুলি বসান তাহলে 15 থেকে 20 দিনের মধ্যে শিকড় বেরিয়ে আসবে আর নতুন চারা তৈরি হয়ে যাবে। হাসনাহেনা ফুল গাছের চারা তৈরি করার জন্য এই পদ্ধতি বা টিপস সবচাইতে সহজ সরল পদ্ধতি। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। এবার আমি একটা স্টবের মধ্যে মিডিয়া ভরাই করে নিয়েছি।
এরপর ওই কাটিং শাখাগুলো আমি 1 থেকে 1.5 ইঞ্চি ছাড়া ছাড়া এবং কাটিং ডালগুলি 1 থেকে 1.5 ইঞ্চি গভীরে পুঁতে দিতে হবে। যেহেতু এগুলো হার্ড কাটিং, তার জন্য মিডিয়া ব্যবহার করাই উচিত, তাহলে কাটিং ডালগুলো খুবই তাড়াতাড়ি গ্রো করবে। এক্ষেত্রে বালি বা কোকোপিট ব্যবহার না করাই ভালো। এরকম আপনারাও 1 থেকে 2 ইঞ্চি ছাড়া ছাড়া এবং কাটিং ডালগুলির গোড়া যেন 1 থেকে 1.5 ইঞ্চি ওই মিডিয়ার গভীরে চলে যায় সেরকম ভাব পুঁতে দিবেন। এইভাবে কাটিং ডালগুলি যে পাত্রেটি বসাবেন সে পাত্রেটি পুরোপুরি বসানো কমপ্লিট হয়ে গেলে তারপরে জল দিয়ে দিবেন, ভালো করে জল দিয়ে দিবেন এবং হালকা ছায়াযুক্ত স্থানে ওই পাত্রেটি রাখার চেষ্টা করবেন। আর মাঝে মাঝে জলের প্রয়োজন হলে জল দিবেন। মাটি যত ময়েশ্চার থাকবে ওই সমস্ত কাটিং ডাল থেকে তাড়াতাড়ি শিকড় বেরিয়ে আসবে। হাসনাহেনা ফুল গাছের তোমরা কাটিং বসালে সাধারণত বর্ষাকালেই বসাবেন, তাহলে তোমাদের কাটিং করা বা কাটিং ডালগুলো নষ্ট হবে না একটাও। দেখতে পেয়েছেন আমি যে কাটিং ডালগুলো বসিয়েছিলাম 15 থেকে 20 দিন আগে, এগুলোর এখন শিকড় হয়ে গেছে এবং প্রতিটা কাটিং ডালে ফুল আসছে। এবার আপনাদেরকে দেখানোর জন্য পাত্রেটি উপর করে আমি ঠুকে নিলাম, ওই সমস্ত কাটিং চারাগুলি বের করে নিলাম। পাত্রেটির নিচেই ছিদ্র দিয়ে জল বেরোনোর জন্য আমি কোকোপিট দিয়েছিলাম, যেটা কালো রঙের আপনারা দেখতে পেয়েছেন। আপনারাও যে পাত্রের মধ্যে কাটিং বসাবেন যেন নিচের দিকে ছিদ্র থাকে, অতিরিক্ত জল বাইরে বেরিয়ে যায়। এবার দেখুন যে সমস্ত হাসনাহেনা ফুল গাছের ডাল বা শাখাগুলি আমি বসিয়েছিলাম সেগুলোর থেকে শিকড় হয়ে আসছে। এরকম শিকড় হয়ে আসছে 15 থেকে 20 দিনের মধ্যে। রুট হরমোন ব্যবহার করার জন্য প্রতিটা কাটিংয়ের গোড়ার দিকে আপনাদেরকেও বলি রুট হরমোন ব্যবহার করবে, তাহলে খুবই তাড়াতাড়ি এবং শীঘ্রই শিকড় বেরিয়ে আসবে। এবার একটা পাত্রে জল নিয়ে ওই কাটিং ডালের গোড়ার দিকে শিকড়ের যে মিডিয়া বা মাটি লেগে আছে সেটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। আপনারা হাসনাহেনা ফুল গাছের কাটিং যদি বসান, এখনও বর্ষাকাল চলছে, কাটিং বসাতে পারেন তাড়াতাড়ি এবং খুব শীঘ্রই চারা তৈরি হয়ে যাবে, এরকম শিকড় বেরিয়ে আসবে। অন্য সময় চারা বসালে সেক্ষেত্রে আপনাদের অনেক চারা নষ্ট হয়ে যেতেও পারে। এই ভিডিওতে দেখানো সমস্ত তথ্য এবং বিষয় আমার নিজস্ব অভিজ্ঞতা, আমি এই পদ্ধতিতেই চারা তৈরি করে থাকি।
আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। আপনারা এই পদ্ধতি এবং টিপস যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই চারা তৈরি করে নিতে পারবেন শত শত এবং হাজার হাজার। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রিত।